বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ সংবিধানের ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেখানে তোমাদের rrb group D বিগত বছরের পরীক্ষায় এই প্রশ্নগুলি কিন্তু এসেছিল। তোমাদের rrb group D 2025-এর জন্য কিন্তু এই প্রশ্নগুলি ভীষণ রকম গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টও শেয়ার করবে। তো চলো দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্নটি দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, rrb group D 2022 সালে আসা একটি প্রশ্ন। পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান কি? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী। পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, উপরাষ্ট্রপতি। পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান বা রাজ্যসভার সভাপতি হলেন ভারতের উপরাষ্ট্রপতি। এর পাশাপাশি তোমরা আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে, এটিও কিন্তু পরীক্ষায় আসে। ভারতীয় রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? এই প্রশ্নটিও railway group D, railway NTPC পরীক্ষার জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ। ভারতীয় রাজ্যসভার প্রথম চেয়ারম্যান ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। কারণ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি যেহেতু পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান, তাই ভারতীয় রাজ্যসভার প্রথম চেয়ারম্যান হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। আজকের দ্বিতীয় প্রশ্ন, ভারতের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন কোনটি? rrb group D 2018 সালে আসা প্রশ্ন। ভারতের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন কোনটি? Amritsar municipal corporation, Delhi municipal corporation, Kolkata municipal corporation না মাদ্রাজ মিউনিসিপ্যাল কর্পোরেশন? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option D, Madras municipal corporation. ভারতের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশনের নাম হলো Madras municipal corporation. Option D হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো। এবারে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন তফসিল ভাষার সাথে যুক্ত? এই প্রশ্নটি কিন্তু তোমাদের rrb group D 2025-এর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অপশনগুলি হলো সপ্তম, পঞ্চম, অষ্টম, নবম। তাহলে কোন তফসিল ভাষার সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, অষ্টম। ভারতীয় সংবিধানের অষ্টম তফসিল ভাষার সাথে যুক্ত। এবং এর সাথে এখানে গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই মনে রাখতে হবে, ভারতীয় সংবিধানের 344-এর 1 এবং 351 নং অনুচ্ছেদে এই অষ্টম তফসিল সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তাহলে অষ্টম তফসিল সম্পর্কে বর্ণনা করা হয়েছে কোথায়? ভারতীয় সংবিধানের 344-এর 1 এবং 351 নং অনুচ্ছেদে। এবং আরও অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ আরও একটি তথ্য মনে রাখবে, এই অষ্টম তফসিলে বর্তমানে 22টি ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই প্রশ্নটিও কিন্তু তোমাদের আসতে পারে, অষ্টম তফসিলে মোট কয়টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? অষ্টম তফসিলে মোট 22টি ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে।
ভারতের কোন রাজ্যে কোরবরক সরকারি ভাষা? ভারতের কোন রাজ্যে কোরবরক সরকারি ভাষা? হিমাচল প্রদেশ, গোয়া, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, ত্রিপুরা। ভারতের ত্রিপুরা রাজ্যে কোরবরক ভাষা হলো সরকারি ভাষা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন দেখো, ভারতের মুখ্য নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করেন? ভারতের মুখ্য নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করেন? ভারতের প্রধান বিচারপতি, লোকসভার প্রেসিডেন্ট, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, কোন অপশনটি সঠিক হবে? তাহলে কে ভারতের মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি ভারতের মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করেন। এবং এর পাশাপাশি এখানে অবশ্যই মনে রাখতে হবে ভারতের প্রথম এবং বর্তমান নির্বাচন কমিশনারের নাম। তোমরা অবশ্যই মনে রাখবে ভারতের প্রথম নির্বাচন কমিশনার হলেন সুকুমার সেন এবং ভারতের বর্তমান নির্বাচন কমিশনার হলেন শ্রী জ্ঞানেশ কুমার এবং শ্রী জ্ঞানেশ কুমার হলেন ভারতের বর্তমান 26তম নির্বাচন কমিশনার। অবশ্যই এই দুটি তথ্য কিন্তু মনে রাখবে। চলো পরের প্রশ্নটি দেখে নিই কী রয়েছে। কত সালে সরকারি ভাষা আইন কার্যকর হয়েছিল? 1963, 1966, 1964, 1965, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনটি 1965 খ্রিস্টাব্দে। সরকারি ভাষা আইন কার্যকর হয়েছিল 1965 খ্রিস্টাব্দে। এখানে মনে রাখবে 1963 খ্রিস্টাব্দে সরকারি ভাষা আইন প্রণীত হয় এবং 1965 খ্রিস্টাব্দে এই সরকারি ভাষা আইনটি কার্যকর হয়েছিল। পরের প্রশ্নটি দেখো, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, অষ্টম তফসিলের 22টি ভাষার মধ্যে নিচের কোনটি ধ্রুপদী ভাষা? সাঁওতালি, সংস্কৃত, কোঙ্কনি, বাংলা, কোন অপশনটি সঠিক হবে? অষ্টম তফসিলের 22টি ভাষার মধ্যে নিচের কোনটি ধ্রুপদী ভাষা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, সংস্কৃত। সংস্কৃত ভাষা হলো ধ্রুপদী ভাষা। এখানে তোমরা অবশ্যই মনে রাখবে পূর্বে অষ্টম তফসিলে মোট 6টি ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। এই 6টি ভাষা হলো তামিল, সংস্কৃত, তেলেগু, কন্নড়, মালয়ালম এবং ওড়িয়া। তাই এখানে অপশন বি সংস্কৃত হবে সঠিক উত্তর। তবে মনে রাখবে এই 6টি ভাষা ছাড়াও কিন্তু আরও 5টি ভাষাকে বর্তমানে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই 5টি ভাষা হলো অসমিয়া, বাংলা, মারাঠি, পালি এবং প্রাকৃত। তাহলে বর্তমানে মোট কিন্তু 11টি ধ্রুপদী ভাষা রয়েছে অষ্টম তফসিলে। এবং এখানে দেখো অপশন ডিতে কিন্তু বাংলা রয়েছে, কিন্তু যেহেতু পূর্বে অষ্টম তফসিলে 6টি ভাষার মধ্যে সংস্কৃত ছিল, তাই এখানে অপশন বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, নিম্নলিখিত কোনটি গোয়ার সরকারি ভাষা? তামাং, কোঙ্কনি, কোরবরক, খামাত, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, কোঙ্কনি। নিম্নলিখিত 4টে ভাষার মধ্যে কোঙ্কনি ভাষা হলো গোয়ার সরকারি ভাষা। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে? কল্যাণ সুন্দরম, সুকুমার সেন, TN Seshan, R K Trivedi. কোন অপশনটি সঠিক হবে? ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, সুকুমার সেন। সুকুমার সেন হলেন ভারতের প্রথম নির্বাচন কমিশনার। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, 1557 সালে, এখানে সালে হবে, পঞ্চায়েতি রাজের ত্রিস্তরীয় ব্যবস্থা প্রথম সুপারিশ করেছিল কোন কমিটি? এখানে চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B, Balwant Rai Mehta committee. 1957 সালে বলবন্ত রায় মেহতা কমিটি পঞ্চায়েতি রাজের ত্রিস্তরীয় ব্যবস্থার সুপারিশ করেছিলেন। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, মাদ্রাজ হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? 1862 সালে, 1871 সালে, 1881 সালে, 1891 সালে। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, 1862 সালে। এর পাশাপাশি এখানে গুরুত্বপূর্ণ একটি তথ্য মনে রাখবে, 1862 সালে ভারতে মোট তিনটি হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়। এগুলি হলো কলকাতা হাইকোর্ট, মাদ্রাজ হাইকোর্ট এবং মুম্বাই হাইকোর্ট। তবে এর মধ্যে দেখো, কলকাতা হাইকোর্ট 1862 সালের 1 জুলাই প্রতিষ্ঠিত হয়েছিল, অর্থাৎ এটি হলো ভারতের সবচেয়ে পুরনো হাইকোর্ট। এরপরে দেখো, মাদ্রাজ হাইকোর্ট 1862 সালের 15ই আগস্ট এবং মুম্বাই হাইকোর্ট 1862 সালের 14ই আগস্ট প্রতিষ্ঠিত হয়েছিল। অবশ্যই কিন্তু এই তথ্যটি তোমরা মনে রাখবে। পরের প্রশ্নটি দেখো, ভীষণ রকম গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, পঞ্চায়েতি রাজের ত্রিস্তর ব্যবস্থার শীর্ষে রয়েছে গ্রামসভা, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি। কোন অপশনটি সঠিক হবে? পঞ্চায়েতি রাজের ত্রিস্তর ব্যবস্থার শীর্ষে রয়েছে কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, জেলা পরিষদ। পঞ্চায়েতি রাজের ত্রিস্তর ব্যবস্থার শীর্ষে রয়েছে জেলা পরিষদ। এখানে দেখো বন্ধুরা, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার তিনটি স্তর হলো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। এবং এই জেলা পরিষদ হলো পঞ্চায়েতি রাজের ত্রিস্তর ব্যবস্থার শীর্ষ স্তর। তাই অপশন সি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, রাজ্যের রাজ্যপাল কার দ্বারা নিযুক্ত হন? উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, রাষ্ট্রপতি। রাজ্যের রাজ্যপাল ভারতের রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। অপশন বি হবে সঠিক উত্তর। রাজ্য বিধানসভায় কার সম্মতি ব্যতীত অর্থবিল উত্থাপন করা যায় না? RRB group D 2022 সালে আসা প্রশ্ন। স্পিকার, রাজ্যপাল, রাষ্ট্রপতি না মুখ্যমন্ত্রী? কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, রাজ্যপাল। রাজ্য বিধানসভায় রাজ্যপালের সম্মতি ব্যতীত অর্থবিল উত্থাপন করা যায় না। পরের প্রশ্ন, আইনি বিষয়ে রাজ্য সরকারকে পরামর্শ দেওয়ার জন্য এবং আইনের অন্যান্য দায়িত্ব পালনের নির্বাহী কর্তৃত্ব কার আছে? এখানে চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, অ্যাডভোকেট জেনারেল। আইনি বিষয়ে রাজ্য সরকারকে পরামর্শ দেওয়ার জন্য এবং আইনের অন্যান্য দায়িত্ব পালনের নির্বাহী কর্তৃত্ব অ্যাডভোকেট জেনারেলের আছে। অপশন বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, লোকসভার সর্বোচ্চ আসন সংখ্যা কত? 543, 547, 552, 549। লোকসভার সর্বোচ্চ আসন সংখ্যা কত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি 552। লোকসভার সর্বোচ্চ আসন সংখ্যা হলো 552টি। এবং এর সাথে অবশ্যই মনে রাখবে রাজ্যসভার সর্বোচ্চ আসন সংখ্যা হলো 250। রাজ্যসভার সর্বোচ্চ আসন সংখ্যা 250 এবং লোকসভার সর্বোচ্চ আসন সংখ্যা 552। চলো পরের প্রশ্নটি কি রয়েছে দেখে নিই। কোন প্রধানমন্ত্রীর ক্যাবিনেটে ডক্টর মনমোহন সিং প্রথমবার অর্থমন্ত্রী হয়েছিলেন? পিভি নরসিমা রাও, বিশ্বনাথ প্রতাপ সিং, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন এ পিভি নরসিমা রাও হবে সঠিক উত্তর। প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাওয়ের ক্যাবিনেটে ডক্টর মনমোহন সিং প্রথমবার অর্থমন্ত্রী হয়েছিলেন। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি বি আর আম্বেদকর। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। পরের প্রশ্ন, তথ্যের অধিকার আইন বা আরটিআই অর্থাৎ রাইট টু ইনফরমেশন কোন সালে কার্যকর হয়? তথ্যের অধিকার আইন বা আরটিআই কোন সালে কার্যকর হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি 2005 সালে। তথ্যের অধিকার আইন বা রাইট টু ইনফরমেশন 2005 সালে কার্যকর হয়েছিল। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, পার্লামেন্ট এবং রাজ্য আইনসভা আইন প্রণয়ন করতে পারে। দেখো এখানে কি রয়েছে, অপরাধ আইনের ক্ষেত্রে, অর্থনৈতিক ও সামাজিক পরিকল্পনার ক্ষেত্রে, বিবাহ চুক্তি এবং অন্যায়ের ক্ষেত্রে বা উপরের সবকটি ক্ষেত্রেই। কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনটি উপরের সবকটি ক্ষেত্রেই। তাহলে উপরের সবকটি ক্ষেত্রেই কিন্তু পার্লামেন্ট এবং রাজ্য আইনসভা আইন প্রণয়ন করতে পারে। তাহলে বন্ধুরা আজকে আমরা 20টি গুরুত্বপূর্ণ বাছাই করা এবং কমনযোগ্য প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম ভারতীয় সংবিধান থেকে। এই প্রশ্নগুলি তোমাদের rrb group d পরীক্ষায় বিগত বছরে আসা প্রশ্ন এবং 2025 সালের rrb group d পরীক্ষার জন্য কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। তাই যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।